তো বন্ধুগণ, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুগণ, এবার অবশেষে সাপ্তাহিক উইকলি এক্সপ্রেস ভাগীরথী নদীর ওপর নসিপুর রেল ব্রিজ দিয়ে এই প্রথম কিন্তু উত্তরবঙ্গের ট্রেন ছুটে যাবে। অর্থাৎ একদম রানাঘাট, কৃষ্ণনগর, বহরমপুর, আজিমগঞ্জ, জঙ্গিপুর, একদম নিউ ফারাক্কা জংশন হয়ে সেই উত্তরবঙ্গের জলপাইগুড়ি রোড শিয়ালদা নতুন সাপ্তাহিক এক্সপ্রেস ট্রেনের সূচনা যেটা ছিল এতদিন, সেটা কিন্তু অবশেষে আগামী 14ই জুন সেই নতুন ট্রেনের শুভ উদ্বোধন হচ্ছে, অর্থাৎ ইনগ্রাল রান জলপাইগুড়ি রোড থেকে বিকেল 4টে বেজে ওই ট্রেন কিন্তু ইনগ্রাল রান শুরু হবে এবং ভোর 4টা 10-এ কিন্তু শিয়ালদা পৌঁছে যাবে। তো তারপর থেকে চালু হয়ে যাচ্ছে কিন্তু এই ট্রেন। আর এই ট্রেন নিয়ে বিস্তারিত আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো সেই ভাগীরথী নদীর উপর নসিপুর ব্রিজ দিয়ে এবার কিন্তু সেই ট্রেন চালু হলো। তো যাই হোক, অবশেষে সেই উত্তরবঙ্গের ট্রেন এই রুট দিয়ে এই প্রথম যে কৃষ্ণনগর বহরমপুরের উপর দিয়ে ছুটে চলবে বা ছুঁয়ে চলবে, এটা কিন্তু বিশাল গুড নিউজ। তো বন্ধুগণ, আপনাদেরকে চলুন আরও বিস্তারিত জানিয়ে দিই। জলপাইগুড়ি থেকে দেখতেই পাচ্ছেন আগামী 14ই তারিখ কিন্তু একদম 03116 এই যে ট্রেন ইনোগ্রাল রান স্পেশাল, আর এটা একদম 16টা বেজে অর্থাৎ বিকেল 4টা বেজে কিন্তু স্টার্ট হবে, নিউ জলপাইগুড়ি পৌঁছে যাবে একদম 16টা 40, সেখান থেকে 16টা 50-এ ছাড়বে। এবং এই ট্রেন একদম সরাসরি যেসব জায়গায় স্টপেজ থাকছে আপনারা দেখতেই পাচ্ছেন, একদম Aluabari road, Kishanganj, Barsoi, Samsi, Malda town, new Farakka junction, Jangipur road, Azimganj junction, Baharampur court, Krishnanagar city junction, Ranaghat, Naihati এবং শিয়ালদা। অবশেষে একদম ফাইনাল নোটিফিকেশন যেটা কিন্তু একদম বেরিয়ে গেল, দেখতেই পাচ্ছেন 14।